ভাইয়েরা, বোনেরা, আমার হৃদয়ের সঙ্গীরা, আজ আমি এখানে বসে আছি, আমার বুকের ভিতর একটা আগুন জ্বলছে, আমার চোখে অশ্রু আর হৃদয়ে বিদ্রোহের ঝড়। ফিলিস্তিনের পবিত্র মাটি আজ শুধু রক্তে ভেজেনি, সেখানে আমাদের ভাই বোনদের আর্তনাদ আকাশ ভেদ করে উঠছে। শিশুদের কান্না, মায়েদের বুক ফাটা চিৎকার, বাবাদের নিঃশব্দ ক্রন্দন, এই কষ্টের সাগরে ফিলিস্তিন ডুবে আছে। তাদের ঘর ধ্বংস হচ্ছে, তাদের স্বপ্ন ছিনিয়ে নেওয়া হচ্ছে, তাদের জীবন মুছে দেওয়া হচ্ছে। কিন্তু আমি আজ এখানে দাঁড়িয়ে গর্জন করে বলছি, এই অত্যাচার, এই নিষ্ঠুরতা, এই অমানবিকতা আমরা আর মুখ বুজে সহ্য করব না, করতে পারি না। ফিলিস্তিনের মানুষ কি আমাদের থেকে আলাদা? তাদের হৃদয় কি আমাদের মতো ব্যথায় কাঁদে না? তাদের চোখ কি আমাদের মতো অশ্রু ঝরায় না? যখন একটি শিশু ধ্বংসস্তূপের নিচে তার মায়ের হাত ধরার জন্য হাতড়ায়, তখন আমাদের বুক কি ফেটে যায় না? যখন একজন মা তার সন্তানের নিথর দেহ বুকে জড়িয়ে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে, "এ কেমন ন্যায়, এ কেমন ন্যায়?" তখন আমাদের হৃদয় কি ছিন্ন ভিন্ন হয় না? হ্যাঁ, হয়। আমার হৃদয় ছিন্ন ভিন্ন হচ্ছে, আমার রক্ত ফুটছে, আর আমি জানি তোমাদেরও তাই হচ্ছে। আমরা আর চুপ করে থাকতে পারি না। আমরা এই অত্যাচারের সামনে মাথা নত করব না। ফিলিস্তিনের মানুষ শুধু বেঁচে থাকার জন্য লড়ছে না, তারা লড়ছে আমাদের সবার জন্য, মানবতার জন্য, সত্যর জন্য, স্বাধীনতার জন্য। তাদের প্রতিটি শ্বাস একটি যুদ্ধ, তাদের প্রতিটি পদক্ষেপ একটি বিপ্লব। তাদের চোখে আমি দেখি অটল সংকল্প, তাদের কণ্ঠে শুনি অদম্য আওয়াজ। আমরা কি তাদের একা লড়তে দেব? আমরা কি তাদের কান্নাকে নীরবে মরতে দেব? কখনো না। আমরা হাতে অস্ত্র না থাকলেও আমাদের হৃদয়ে আছে, আমাদের হৃদয় আছে, আছে কণ্ঠ, আছে এই জ্বলন্ত আবেগ। আর এই আবেগই আমাদের হবে আমাদের শক্তি, আমাদের অস্ত্র, আমাদের বিজয়ের পতাকা। আমি আজ এই জায়গা থেকে পৃথিবীকে বলছি, ফিলিস্তিনের মানুষকে থামানো যাবে না, তাদের সংগ্রামকে মুছে দেয়া যাবে না। আমরা তাদের পাশে আছি। তাদের প্রতিটি কান্নায়, তাদের প্রতিটি লড়াইয়ে আমরা তাদের কষ্ট ভাগ করে নেব। তাদের জন্য রাস্তায় নামবো, তাদের জন্য আকাশ ফাটিয়ে চিৎকার করব। আমরা বলবো, ফিলিস্তিন মুক্ত হবে, ফিলিস্তিনের মানুষ তাদের মাটি ফিরে পাবে, তাদের ঘর ফিরে পাবে, তারা হাসি ফিরে পাবে। কোনো শক্তি, কোনো নিপীড়ন তাদের ভাঙতে পারবে না। আমার প্রিয় সঙ্গীরা, আজ আমাদের চোখে অশ্রু হোক, আমাদের হৃদয়ে আগুন জ্বলুক, আমাদের রক্তে বিদ্রোহের ঝড় উঠুক। আমরা শপথ নিচ্ছি, ফিলিস্তিনের একটি শিশুর কান্নাও আমরা ভুলব না, ভুলব না। আমরা তাদের জন্য লড়ব, তাদের জন্য কাঁদব, তাদের জন্য প্রার্থনা করব। এই ভাষণ আমার কণ্ঠের শব্দ নয়, এটি আমাদের হৃদয়ের অঙ্গীকার, আমাদের আত্মার প্রতিধ্বনি। ফিলিস্তিন একা নয়, আমরা তাদের সঙ্গে আছি, আজ, কাল এবং চিরকাল। ফিলিস্তিন জিন্দাবাদ, মানবতা জিন্দাবাদ।